ফরিদগঞ্জে অগ্নিকাণ্ডে কিশোরের মৃত্যু, ৬টি দোকান পুড়ে ছাই। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে এক কিশোরের মৃত্যু হয়েছে। এ ঘটনায় সাহারবাজারের ৬টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে। আগুনে অন্তত অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। শনিবার ২৬ ডিসেম্বর সকাল ১০টার দিকে উপজেলার সুবিদপুর ইউনিয়নের সাহার বাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নিহত কিশোরের নাম, সে উপজেলার শালদাহ ছৈয়ালবাড়ি এলাকার বাসিন্দা এবং জয়নালের ভ্যারাইটি স্টোরে কর্মচারী হিসেবে কাজ করত। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, সকাল ১০টার দিকে জয়নালের ভ্যারাইটি স্টোরে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। আগুন লাগার সময় দোকানের সামনে আগুন জ্বলছিল এবং পেছনের দরজায় তালা থাকায় সাব্বির হোসেন বের হতে পারেনি। এতে সে আগুনে পুড়ে মারা যায়। অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া দোকানগুলো হল ডাক্তার ইমন হোসেনের ফার্মাসি, নজরুল ইসলামের মাছের খাদ্যের দোকান, জহির হোসেনের ওয়ার্কশপ, রুবেলের সাইকেল গ্যারেজ, মাওলানা শাহ আলমের হার্ডওয়্যার দোকান এবং জয়নালের variety store. Faridganj fire service ও সিভিল ডিফেন্স স্টেশনের ইনচার্জ কামরুল হাসান বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। খবর পেয়ে একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। পরে নিহত কিশোরের মরদেহ উদ্ধার করে আইনানুগ প্রক্রিয়ার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ঘটনার পর সাহারবাজার এলাকায় শোকের ছায়া নেমে আসে। ক্ষতিগ্রস্ত।